আজকের আলোচনা হবে যেহেতু পবিত্র মাহে রমজানের শেষ জুমা, যার জন্য ফিতরা সম্বন্ধে আজকের আলোচনায় থাকবে। তার আগে কিছু আলোচনা হবে যে আমরা জুমার নামাজ পড়তে আসি তিন শ্রেণীর মানুষ, যা হাদিস থেকে উল্লেখ করা হয়েছে ইবনে ওমর থেকে। মহানবী বলেন, ইয়াহজুরুল জুমাআতা সালাসাতু নাফারিন, মানে তিন শ্রেণীর মানুষ শুক্রবারের দিন জুমার নামাজ পড়তে আসে, পুরুষ নারী সকলকেই মিলে এই হাদিসটা বর্ণনা করা হয়েছে। রাজুলুন হাজারাহা বেলাগবিন, এক শ্রেণীর মানুষ আছে তারা উপস্থিত হয় সপ্তাহে একদিন, এবং সেই উপস্থিতি বেলাগবিন মানে অশ্লীলতার কারণে তারা বেকার হাজির হয়, এসে কথা বলে, কেউ কারোর সঙ্গে কথা বলতে পাবে না, অথচ তারা এক অপরের সঙ্গে গল্প করে, এদের বৃথা আসা হয়। খুব কষ্ট করে দৌড়ধূপ করে এসে সালাত কিন্তু তাদের হলো না। তাহলে বেকার, বেলাগবিন মানে বেকার আসা হলো, আশাই হলো আর যাওয়াই হলো। ফাজালিকা, মহানবী বলেন তাই পেল যে উদ্দেশ্য যে এসেছিল, তার কিছুই তার গুনাহ মাফ হলো না, যেমন ছিল তেমনই থেকে গেল তার আমলনামায়। নম্বর 2, রাজুলুন ইয়াহজুরুহা, বলা হয়েছে তারা আসলো, হাজির হলো, দা বেদাই মানে কোনো প্রার্থনা করার জন্য, দোয়া নেওয়ার জন্য আসলো, নিজে দোয়া না করে অপরের সঙ্গে দোয়া নেওয়ার জন্য, প্রার্থনা করার জন্য তারা আসলো খামোখা। দা আল্লাহ পাহিয়া, মহানবী বললেন সে তাই পেল, প্রার্থনাই পেল সে। তো এই প্রার্থনায় কবুল হতে পারে, নাও হতে পারে, তার সুযোগ হতেও পারে, নাও হতে পারে। নম্বর রাজুলুন, তিন নম্বর তিন শ্রেণীর মানুষ আসলো, জুমার নামাজ পড়তে আসছে শুক্রবার দিন, বাড়ি থেকে খুব ভালোভাবে গোসল করে সেন্টে থাকলে পুরুষরা আতর মেখে আর মহিলারা আতর না মেখে ভালোভাবে বাড়িতে সাবান দিয়ে গোসল করে সুন্দর করে বাড়িতে থেকেই দরুদ পড়তে পড়তে বাড়ি থেকে মসজিদের দিকে রওনা হলো এবং মসজিদ ঢোকার দোয়াটাও বলল এবং চুপচাপ থেকে গেল, সামনের জায়গা রেখে রাখলো না, বরং যেখানে সুযোগ হলো, যেখানে সামনে ফাঁকা জায়গা আছে পূরণ করে প্রথম কাতারে পূরণ হলো, দ্বিতীয় কাতারে পূরণ হলো, তৃতীয় কাতারে পূরণ হলো, পর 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 সব পূরণ হতে হতে চললো। ঠিক সুন্দরভাবে জ্ঞানী গুণী বিচক্ষণী মানুষের মতো খুব সুন্দরভাবে কথা না বলে সেই হবে সে তাকিয়ে দেখে সেই হবে কাতার বন্দী হয়ে গেল। হাজারো বেন সাতেন, চুপচাপ মহানবী বলেন, অসুকুতিন, খামোশ নিরিবিলি সাইন্স, খুব সততার সঙ্গে এসে দুই রাকাত তাহিয়াতুল মসজিদ নামাজ পড়ল। গফির আলাহু মা তাকাদ্দামা যামবিহি, মহানবী বললেন তার পূর্বের সব গুনাহ মাফ হয়ে গেল। শুধু তাই নয়, এ গুনাহ তো মাফ হলেও হলোই, আগামী 3 দিন বাড়তি যেটা হবে সামনে শনি রবি সোমবার পর্যন্ত, এই 3 দিনের গুনাহ তার ক্ষমা হয়ে গেল। বলো আলহামদুলিল্লাহ। এবং সহিহ আবু দাউদে এই হাদিসটি 1113 নম্বর, যে তাদের পূর্বের সব গুনাহ আল্লাহ ক্ষমা করে দিলেন। দুই রাকাত তাহিয়াতুল মসজিদ এসে পড়লো, পড়ে তাসবিহ তাহলিল করছে, আল্লাহর সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আস্তাগফিরুল্লাহ ইত্যাদি দোয়া দরুদে সে মশগুল আছে, কাউ কথা বলেনি, চুপচাপ খুতবা শুনলো নিরিবিলি ভাবে। আবার বাড়ি যাওয়ার সময়তে মজলিস ভাঙা দোয়া বলতে বলতে এবং মসজিদ থেকে বের হওয়ার দোয়া আল্লাহুম্মা আসআলুকা মিন ফাজলিকা বলে আবার দরুদ পড়তে পড়তে বাড়ি গেল। সে একটা পাহাড়ের সমপরিমাণ, কত বড় যে নেকি হলো আর কতটা নেকি হলো আল্লাহ ছাড়া কেউ জানে না। অসংখ্য নবীর নেকি নিয়ে সে বাড়ি ফিরল। এবং শুধু তাই নয়, মহানবী বলেন আরো 3 দিনকার গুনাহ তার ঝরিয়ে দেওয়া হলো। তাহলে এইভাবে কাজ আমাদেরকে করতে হবে। খুবই ভালো হলো এবং খুবই সুন্দর। এই পরিপ্রেক্ষিতে যারা পাঁচ ওয়াক্তের মুসল্লি, তাদের কাছেও মহানবী বললেন তারা যেন প্রথমে আসার চেষ্টা করে প্রথম লাইনে, এবং থাকে যেন যত তাড়াতাড়ি আসতে পারে। তারা যেহেতু ইমাম সাহেবের যদি কোনো ভুল হয়ে যায়, হয়তো এক রেকাত হয়েছে, দুই সেজদা দেওয়া হয়নি, হয়তো রুকু ছেড়ে দিয়েছে, যে কোনো একটা ভুল হয়েছে, তারা চট করে সুবহানাল্লাহ বলে ফেললো। তাদেরকে আল্লাহ তাআলা খুব ভালোবাসে। পাঁচ ওয়াক্ত মুসল্লি তারা জানে যে এটা করে কাজ হচ্ছে, তারা ভালোই জানে, অত ভুল হয়ে গেছে জানলো তো জোরেই বললো সুবহানাল্লাহ।
আর মহিলারা বুঝতে পারলে একটা হাত আর একটা হাতের পিঠে তালি বাজাবে। এটাই হচ্ছে মহিলাদের লোকমা দেওয়ার নিয়ম। আর পুরুষদের লোকমা দেওয়ার নিয়ম হলো সুবহানাল্লাহ, যে কোনো ভুল হোক, এটাকে আল্লাহ তাআলা খুব খুশি, খুব ভালোবাসেন। যে লোকটা ধরিয়ে দিল ভুল, তাকে আল্লাহ তাআলা খুব প্রচন্ড ভালোবাসেন। আর ভুল হওয়ার কারণে ইমাম সাহেব শুনে সেটা ভুলটা ঠিক করে নিল, একেও আল্লাহ তাআলা ভালোবাসেন। আর শয়তান সে গোলা বারুদের মতো, এমনকি রাইফেলের গুলি যেমন দ্রুত যায় না, তার থেকেও জোরে সে বাতকর্ম করতে করতে পালিয়ে যায় আর বলে, হায় হায় কি কাজ হলো, কি কাজ হলো, জীবনে যে কাজটা আজ আমি বহুদিন থেকে ধরে আছে যে ভুল করে দেবো, সেটা কিন্তু সে পারলো না। তার জন্য সে বহুদিন আফসোস করে আর আসতেই পারে না ভুলের কারণে, ধরে দেওয়ার কারণে। তো জনসাধারণ মুসল্লিরাই তো ধরে দিল, তাদের কতটা সম্মান বাড়ল আল্লাহর কাছে। এদের সম্মান আল্লাহর কাছে প্রচন্ড। সেজন্য ভাইরা আমার, পাঁচ ওয়াক্ত মুসল্লিরা সামনের দিকে আসবার চেষ্টা করবেন, হাদিসগুলো মান্য করার চেষ্টা করবেন, অশেষ পুণ্যের অধিকারী হবেন ইনশাআল্লাহ। কাদ আফলাহা মান তাযাক্কা, কাদ আফলাহা মানে পরিত্রাণ পেয়ে গেছে, নাজাত পেয়ে গেছে, স্বর্গ হয়ে গেছে। তাযাক্কা, যে ব্যক্তি পবিত্র অর্জন করতে পারল, যে ব্যক্তি পাক ও পুত হতে পারল, রমজান মাসে মাহে রমজানে রোজা রেখে তারাবির নামাজ পড়ে বিভিন্ন তসবিহ তাহলিল করে যে ব্যক্তি পূর্ণ মজুরি অর্জন করতে পারল, কাদ আফলাহা, সে পরিত্রাণ পেয়ে গেল, নাজাত পেয়ে গেল, সে নিষ্পাপ হয়ে যাবে। কাদ আফলাহা মান তাযাক্কা, সে পবিত্র হয়ে গেল, অপবিত্র থেকে পবিত্র হয়ে গেল। আর একটা তাযাক্কার মানে হলে তার বরকত তার বাড়িতে হবে। এরকম যে ব্যক্তি ইবাদত করলো, আল্লাহ তাআলা তার বাড়িতে বরকত নাযিল করবে, বেড়ে যাবে তার মান। তাহলে আমরা বুঝতে পারলাম। আর একটা তাযাক্কার মানে হচ্ছে ফিতরা দিয়ে আদায় করার পরে সে ব্যক্তি পরিষ্কার হয়ে গেল, যা একটা একটু গুনাহ ছিল ফিতরা দেওয়ার পর সব মাফ হয়ে গেছে। ফিতরাটা কিছু আটকিয়ে থাকে, ওটা যখন দেওয়া হয়ে যায়, সেজন্য ফিতরাটা এত ফরজ, এত গুরুত্ব দেওয়া হয়েছে ইসলামে যে সূর্য আল হিলাল চন্দ্র, শাওয়াল মাসের চন্দ্র প্রথমে ওঠার যদি সামান্য আগে জন্ম হয়, মানে 2-3 মিনিট আগে জন্ম হলো, তারপর সূর্য ডুবলো, তারও ফিতরা লাগে।
এইরকম 2-3 মিনিট আগে দেখা যাচ্ছে ইসলাম গ্রহণ করলো, মুসলমান হলো 3 মিনিট আগে, তার আগে মুসলমান হয়নি, তারও ফিতরা লাগবে। এইবার যে লোকটা দেখা যাচ্ছে মারা গেল সূর্য ডোবার আগে, তার কিন্তু আর লাগে না, সূর্য তো ডুবেই নি, তার তো ফরজই হয়নি, সূর্য ডুববি তাও তো ফরজ হবে। তবে সে যদি দেয় তার সুকপাল, তার প্রচন্ড নেকি হবে, দেয়াই ভালো, তবে বাধ্যতা নয়, বাধ্য নয়, অপরিহার্য নয়। ঠিক অনুরূপ ভাবে সূর্য ডোবার পর যদি জন্ম হয়, সূর্য ডোবার পর যদি কেউ মুসলিম হয়, সূর্য ডোবার পর যদি কেউ মারা যায়, তাহলে তো সম্পূর্ণ টোটাল ফিতরা লাগবে, যেহেতু মাসটা পেয়েছে পুরোটাই। আর এরা যেহেতু মাসটা পায়নি, তারপরে সওয়াল মাসে গিয়ে জন্ম হয়েছে 2 মিনিট পর সূর্য ডোবার, সেজন্য এদের ফিতরা লাগে না। তবে বিদ্বানগণ বলছেন যে ভ্রূণটা পেটে থাকে বাচ্চা মহিলাদের, মায়েদের পেটে যে ভ্রূণটা 7-8 মাসের থাকে, 4 মাস 10 দিন হলে মানে 140 দিন বয়স হলে তখন তাকে জান দেওয়া হয়, জিবরাইল আলাইহিস সালাম এসে জান দেয়, তখন থেকে নড়াচড়া শুরু হয়ে যায়। তখন থেকে যদি কেউ মানে জান চলে এসেছে, যেহেতু ফিতরাটা বলা হয়েছে যার জান আসবে তাকে দিতে হবে, যে মরে যায়নি তার লাগবে না, মারা গেলে লাগবে না, কিন্তু জিন তো থাকলে লাগবে। তাই এই লোকটা তো পেটে জিন আছে, সেজন্য বিদ্বানগণ বলেন, এমনকি ভালো ভালো হযরত উমর বলেন দেওয়াই ভালো, দিলে সে নেকিটা তার বাপ মা পুরো নেকিটা পেয়ে যাবে। সে যদি তার জন্য একসা যদি খাদ্য খাবার দান করে দেয় এই রমজান মাসের পরে, তাহলে পুরো টোটাল নেকিটা সেই ছেলেটাও পাবে যে পেটে আছে, আর তার মা বাবা দুজনাই নেকি পেয়ে যাবে, প্রচন্ড নেকি সাদকায়ে জারিয়া হয়ে গেল। সেজন্য ভাইয়ের আমার, যদি ওইরকম যদি থাকে, বিদ্বানগণ বলছে দেওয়াটা ভালো, 2.5 কেজি দিলে এমন কিছু লাগে না, কিন্তু নেকিটা কিন্তু এত নেকি তা গোনা যাবে না, সেজন্য ওটাও দিলে ভালো, তবে জরুরি নয়। আন ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকাতুল ফিত্রে সান মিন তামারিন আও সান মিন শাইরিন আও সান মিন নাকিতিন আলাল আবদে ওয়াল হুররে ওয়া যাকারে ওয়াল উনসা ওয়া আমারা বিহা আন তুআদ্দু খুরুজ ইলাল মুসাল্লা।
আর বলা হয়েছে, ইবনে ওমর থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, যাকাতুল ফিতরে, ফিতরার যাকাত দেওয়াটা ফরজ, মানে অপরিহার্য, দিতেই হবে এটা। প্রত্যেকটা মানুষকে যত গরিবই হোক আর যত ধনী হোক, যাকাতটা কিন্তু বাইর করতেই হবে। এই হাদিসে বলা হয়েছে সাআন মিন তামারিন, এক সা মানে 2.5 কেজি খেজুর দিতে হবে, আও সাআন মিন শাইরিন, অথবা 2.5 কেজি যব দিতে হবে। আলাল আবদে ওয়াল হুররে, দাসের ওপরও দিতে হবে, স্বাধীনকেও দিতে হবে। মানে একটা রাখাল আছে একটা বাড়িতে, তাকেও লাগবে, আর যে ব্যক্তি মালিক তাকেও লাগবে। ও জাকারে ওয়াল উনসা, পুরুষকেও লাগবে, মহিলাকেও লাগবে। ও সাগিরে ওয়াল কাবিরে, ছোট শিশুরও যাকাত দিতে হবে এবং বড় বৃদ্ধ মানুষকেও দিতে হবে। আর বলা হয়েছে মিনাল মুসলিমিনা, মুসলমান হলেই লাগবে। আমারা বেহা আন তুয়াদ্দা ক্বাবলা খুরুজিন নাস ইলা সালাত, আর ঈদগাহে বের হওয়া যাওয়ার আগেই তাকে এই যাকাতুল ফিতরে আদায় দিতে হবে এবং বিলি বন্টনও করে দিতে হবে। এই হাদিস অনুযায়ী দেখা যাচ্ছে সহিহ বুখারী 1503 নম্বর হাদিস এবং সহিহ মুসলিমে এই হাদিসটি 984 নম্বর হাদিস, যে মহানবী বললেন, কয়েকটি কথা উল্লেখ করা হয়েছে যে যত ছোট হোক তাদের যাকাতুল ফিতর লাগবে, আর যত বৃদ্ধাই হোক না কেন তারও লাগবে, যত সুস্থই হোক না কেন তবুও লাগবে। এটা ফরজ, প্রত্যেকটা মানুষের জন্য এটা ফরজ। এইবার যাকাত সে ব্যক্তি দিয়ে দিল, ফিতরা দেওয়ার পরে যে যেমন মানুষ তাকে ওই ফিতরাটা কিন্তু বিলি বন্টনের সময় তাকে একটু বেশি বেশি করে দিয়ে দিতে হবে। খুব গরিব মানুষ যাহাই করে কষ্ট করে ফিতরাটা আদায় দিয়েছে, তাকে ওইটা দু ডবল তিন ডবল দেওয়া যাবে, কোনো অসুবিধা নাই। তাকে সেই হবে তারাটা সামাজিক লোক তারার ব্যবস্থাপনা রেখে তাদেরকে দিতে হবে। এটা মহানবীর নির্দেশ। একজনের ফিতরা দু তিনজনাও নিতে পারে, আর দু তিনজনের ফিতরা একজনও গ্রহণ করতে পারে, এতে কোনো অসুবিধা নাই। যে যেমন অবস্থা তাকে তেমন ভাবে দিতে হবে। সূরা তাওবা 60 নম্বর আয়াতে আল্লাহ তাআলা উল্লেখ করে বলে, ইন্নামা সাদাকাতু লিল ফুকারাই ওয়াল মাসাকিন, নিশ্চয়ই এই সাদকাতুল ফিতরের হক হলো ফুকারা, দারিদ্র মানুষ, যারা অভাব মানুষ, ওয়াল মাসাকিন, এবং মিসকিন অসহায় মানুষ, যাদের আয় থেকে ব্যয় বেশি, যাদের সুন্দরভাবে চলে না তিন বেলা, তাদেরকে কিন্তু দিতেই হবে এই ফিতরার মাল, এবং তাদেরকে হকদার এখন পুরো দমে এটা দিতেই হবে। এটা ওয়াল কারেনে, আর বলা হয়েছে যারা ঋণগ্রস্ত হয়ে আছে, অবস্থা বেশ ভালো কিন্তু এত বড় ঋণ হয়ে গেছে, ঋণ পরিশোধ করার ক্ষমতা তার এখন বর্তমানে নাই কো, তাকে ওই ঋণ পরিশোধ করার জন্য এই টাকা দিতে হবে। এটা কোরআন মাজিদের নির্দেশ, সূরা তওবা 60 নম্বর আয়াতের কথা, যে তাদেরকে মুআল্লাফাতুল কুলুব, আর যারা নবমুসলিম তাদেরকেও এটা দিতে হবে, অথবা মুসলিম হব হব ভাব হচ্ছে তারা, তাদেরকেও এই মালটা দিতে হবে। এই যাকাতটি তাদেরও হক আছে। সাবিলিল্লাহ, যারা আল্লাহর রাস্তায় পাঠদান করছে, পড়াশোনা করছে, তালবুল ইলমে হোক, মাদ্রাসা গরিব যেটা বোর্ডিং চলে অসহায়, তাদেরকেও এই হকদার সাবিলিল্লাহ, তাদেরকেও দিতে হবে। এটা বেশাইরিন আলাল আবদে ওয়াল হুররে, মহানবী এটা বললেন। তাহলে এটা ফরজ বললেন, এবং এই হাদিসে দুটো উল্লেখ আছে, একটা খেজুর একটা যব, আর অন্য হাদিসে আরো তিনটে উল্লেখ আছে, একটা পনির আছে আর একটা জাবিব মানে কিশমিশ, একটা কিশমিশ, একটা যব আর একটা খেজুর আর পানি, এগুলো উল্লেখ করা হয়েছে অন্য অন্য হাদিসে, বিভিন্ন হাদিসে বিভিন্ন রকম। তবে যে দেশে যেটা প্রধান খাদ্যদ্রব্য, সেটা প্রধান যেটা খায় তিন বেলা, সেটাই তাকে ফিতরা এক সা দিতে হবে। এটাই মহানবীর নির্দেশ আর এটাই ঠিক। যে যেমন খাবে, তিন বেলা হয়তো কোনো ব্যক্তি তিন বেলায় সে গমের রুটি খায়, তাকে তাই দিতে হবে, আটাই দিতে হবে। দেখা যাচ্ছে তিন মাসে চাল খাচ্ছে, চাউল, তাকে চাউলই দিতে হবে। এটা মহানবীর নির্দেশ। চাউল কিন্তু হাদিসে নাই। হাদিসে কেন নাই? ওই ইয়ামান দেশে আর মদিনায় সেই সময় খাদ্য, তাদের প্রধান খাদ্য ছিল খেজুর, তিন বেলায় খেজুর খায়, সেজন্য ওদের খেজুর, ওরা তিন বেলায় জব খায়, সেটা জব আছে, কিশমিশ খায়, তাদের তিন বেলায় ওই আছে, মানে ওটাই তাদের রোজগার, বা ক্ষেত খামারে ওটাই হয়, ফসল হয়, তাদের ওটাই দিতে হয়। আর আমাদের এগুলো নাই একটাও, এগুলার খেজুরও নাই, কিছুই নাই। অতএব আমাদের যেটা প্রধান খাদ্য সেটা হচ্ছে চাউল আর রুজ, এটাই দিতে হবে। আর এটা মদিনার যে সা, সেটাই দিতে হবে। এটাই হলো মহানবীর নির্দেশ। অতএব এই নির্দেশকে পালন করে আমরা ব্যবস্থা করবো ইনশাআল্লাহ। আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ফারাজা রাসূলুল্লাহ, আল্লাহ নবী ফরজ করলেন এই ফিতরাটাকে, সে যাকাতুল ফিতরে তোহরাল সিয়াম, মানে রোজাকে পবিত্র করার জন্য এই যাকাত দেওয়া হয়, এই ফিতরা দেওয়া হয়। তোহরাল সিয়াম, মানে এই রমজান মাসে সিয়াম পালন করে অনেক কথা আমাদের দ্বারা হয়ে যায়, অনেক কিছু হয়ে যায়, মুখ খারাপ হয়ে যায়, অনেক অশ্লীল কথা বেরিয়ে পড়ে, অনেক জোরে জোরে কথা হয়ে যায়, অনেক সময়তে পিছনেও কথা হয়ে যায়। এইভাবে আমরা বুঝতে পারি নিজে নিজে আমরা এরকম হয়ে যাচ্ছে, বা অনেক রকম মারামারি গন্ডগোল হয়ে যায়। যার জন্য মেকআপ দেওয়ার জন্য মহানবী বললেন তোহরান লে সিয়ামে, এই সিয়ামটাকে পবিত্র করার জন্য, এটাকে পাক ও পবিত্র করার জন্য, নিষ্পাপ করার জন্য ফিতরাটা বের করা হয়। ওয়া তুমাতাল লিল মাসাকিন, আর 2 নম্বর মহানবী বললেন তুমাতাল লিল মাসাকিন, মিসকিনদের আহার যোগাবার জন্য এটাকে বের করা হয়। সেজন্য যারা ফকির, মিসকিন, দারিদ্র, গরিব, অসহায়, তাদেরকে দেওয়ার জন্য এটাকে বের, দুটো কারণে এটা বের করা হয়। অতএব আমরা এই কারণে আমরা বের করব। এবং সেটা আগেই বলেছি, যদি আগেই আমরা বিলি বন্টন গ্রামের মানুষকে যদি আমরা দুদিন, মহানবী বলেছেন, নাফি থেকে বর্ণিত ইবনে ওমর থেকে একটা হাদিস আছে, সহিহ বুখারীতে পাওয়া যায়, যেটা হুকুম মহানবী আগে থেকে বলেছেন, সহিহ বুখারী 1511 নম্বর হাদিসটাই, যে ইবনে ওমর থেকে বিয়াউমিন আও ইয়াউমাইনি, একদিন অথবা দুদিন আগে, মানে সওয়ালের চাঁদ ওঠার একদিন অথবা দুদিন আগে ফিতরা তুলতে হবে। তুলে নিয়ে তারপর বসতে হবে শেষ দিন। বসে পাড়া গ্রামের পাড়া প্রতিবেশী গ্রামের মানুষ কোনটা কেমন সকলেই বলবে, সেইগুলাকে বিলি বন্টন করে দিতে হবে। আমরা সেগুলা যেন বিলি বন্টন করে দিতে পারি, তাও তো এই হাদিসটা কিছুটা আমরা মানতে পারবো। তারপর যখন বিদেশের আসবে সে তাদের জন্য থাকবে বরাদ্দ হয়ে, তারা তখন নিয়ে যাবে। তাহলে কিন্তু আমরা পরিষ্কার আমাদের হাদিসটা মাকবুল হতো, এই হাদিসটা আমাদের সব কিছু কবুল হয়ে যাবে। আর এটাই করতে হবে অবশ্যই। এটা দেখবেন অনলাইনে যত কিছু আছে সমস্ত আজকাল এটার উপরে প্রচন্ড জোর দিয়েছে এবং সকলেই আগে বিলি বন্টন করতে শুরু করে দিয়েছে। সেজন্য আমাদেরকে এবার চেষ্টা নিতে হবে যেন আগেই আমরা বের করতে পারি। আল্লাহ আমাদেরকে অশেষ পুণ্যের অধিকারী করবেন ইনশাআল্লাহ। আর একটা বলা হয়েছে মিনাল লাগবে বা রাফাসে তমাতালিল মাসাকিন, সেই আবু দাউদের হাদিসটি 1609 নম্বর এবং ইবনে মাজাহ হাদিসটি 1827 নম্বর, যে তার যে সমস্ত কথা বেফাট হয়ে গেছে তার জন্য মেকআপ হয়ে যায়, তারা সন্দেহ থাকে না, ফিতরা দেওয়া শেষ, তার রোজাটা পাক হয়ে গেল, বাস পবিত্র। কাদ আফলাহা মান তাজাক্কা, তার নাজাত পেয়ে গেল এবং পবিত্র হয়ে গেল। সেজন্য এটা আমরা সকলে একদিন অথবা দুদিন আগে বের করব, 3 দিন আগে হবে না, দুদিন পর্যন্ত হাদিসে পাওয়া যাচ্ছে। অতএব একদিন অথবা দুদিন অথবা চন্দ্র যখন উঠবে শোনা খবর পেয়েই দিয়ে দেবো সঙ্গে সঙ্গে।
এইরকম তিন সময়ের দেওয়ার জন্য অনুরোধ রইল। আনাবি সাইদিন খুদরি নুখরিজু বিযাকাতিল ফিতরে, আবু সাইদ খুদরি তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কি নুখরিজু যাকাতুল ফিতরে, আমরা যাকাতুল ফিতরে আদায় নিতাম, করতাম কখন? সান মিন তামিন, এক সা খাদ্য খাবার থেকে। এই হাদিসটা কিন্তু তাম শব্দ আছে, তাম মানে হচ্ছে খাবার, কোন খাবার তা দেওয়া নাই, নাম উল্লেখ নাই কো। যে খাবার যে দেশের লোক যেটা খায় প্রধান খাদ্য, সেই খাবারটা তাদেরকে দিতে হবে। কোনো ব্যক্তি অসহায়, অসুস্থ, এমন অসুস্থ এবং শয্যায়িত হয়ে আছে, সারা বছরই তার সম্ভাবনা নাই যে আরোগ্য লাভ হওয়ার, এরকম অনেক রোগী আছে, অনেক হাসপাতালে সমস্ত রয়েছে। তাদের অভিভাবকের কাছে অনুরোধ রাখছি, তারা যেন তাদের পক্ষ থেকে 1.25 কিলো চাল যেন এই পবিত্র মাহে রমজানের শেষে তারাও যেন দিয়ে দেয়। তাদের রোজাটা পূর্ণ মজুরি পেয়ে যাবে, পূর্ণ নেকি তারাও পেয়ে যাবে হাসপাতাল থেকে। সেজন্য অনুরোধ রাখছি, পরে দেবেন না, সূর্য চন্দ্র ওঠার সঙ্গে সঙ্গে যেন সেটাও আদায় হয়ে যায়। তারপরে এটা করতে পারলে খুবই ভালো হয়। আর যে রোগীগুলা দেখা যাচ্ছে অসুস্থ হয়ে আছে, কিন্তু আল্লাহ তাআলা ইচ্ছায় 2-1 মাস পর ভালো হয়ে যাবে, একদম ভালো হয়ে যাবে, সেটার ব্যাপার আলাদা, সেটা এখন কিছু দিতে হবে না, সেটা তাকে নিজেই রোজা করতে হবে। 11 মাসের মধ্যে সে ব্যক্তি সুস্থ সবল যখন হবে, যখন সক্ষমতায় আসবে, তখন রোজা তাকে নিজেই পালন করতে হবে, তার জন্য কোনো খাদ্য খাবার দিতে হবে না। আর যদি দেখা যাচ্ছে প্রচন্ড অসুস্থ, যেমন প্যারালাইসিস আছে, এসব অসুখ পড়েই আছে অনেকদিন ধরে, তাদেরকে আগে থেকে দিলেই ভালো হয়। এবং যারা একদম মানে কথাবার্তা বন্ধ, একদম সই আছে, তাদের না দিলেও কোনো গুনাহ হবে না। তবুও যদি অভিভাবক দেয় তার নেকি প্রচন্ড হবে। এই জন্য অনুরোধ রাখছি তাদেরকে পবিত্র করার জন্য। এবং সে দিলে তিন রকম নেকি হবে। কেন হবে? গার্জন গার্জনের দুইজনেরই হবে আর তারও হবে, সেজন্য দেওয়াটাই বেটার। এটা আবু সাইদ খুদরি থেকে এই হাদিসটা বর্ণনা করা হয়েছে। আর যদি আমরা সালাতের পর আমরা দেখছি বিলি বন্টন করছি সব, এবং তুল কেউ কেউ দেখা যাচ্ছে ঈদের নামাজ পড়ে এসে কেউ ফিতরা আদায় দেয়, তাদের ফিতরা কিন্তু ফিতরা পবিত্র হবে না, তাদের সাধারণ দানের মতন হবে, যেমন অন্য অন্য মাসে দান করা হয় সেরকম হলো, এই রোজাটা পাক হবে না। সেজন্য কেউ যেন ঈদগাহে যাওয়ার আগে দিয়ে দেবেন, পরে কেউ দেবেন না, এটা অনুরোধ রইল। সহিহ আবু দাউদে হাদিসটি 1420 নম্বর।
আর একটি প্রথমে আয়াত পাঠ করেছিলাম যে ওমা খালাকুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, অর্থাৎ মানবকে আর দানবকে মানে জিন ইনসানকে আমি সৃষ্টি করেছি আমার উপাসনা করার জন্য, আমার ইবাদত বন্দেগী করার জন্য, অন্য কোনো কারণ নাই। তাহলে আল্লাহ তাআলা কারণ বলে দিলেন যে আমি সৃষ্টি করেছি মানুষকে আমার ইবাদত বন্দেগী করবে, আমার প্রশংসা করবে, এর জন্যই করেছি। সেজন্য সারা বছরে আমরা সালাত যেভাবে এই ভক্তি করে এই মাসে পড়ছি, খুব সুন্দর লাগছে, খুব ভালো খুশির খবর। সারা বছরে আমরা পড়ব এবং সারা বছরে এই ইবাদত বন্দেগীটা আমরা কখনো ছাড়বো না। এটা অনুরোধ রাখছি প্রত্যেকটা মুসলিম ভাই বোনদের কাছে যে আমরা যেভাবে জুমার নামাজ পড়তে আসছি, খুব ভক্তি হয়ে প্রচুর লোকের সমাগম হচ্ছে, এরকম সারা বছর যেন হয়। এইরকম মানুষ জুমার দিনে যেন ভিড়ভাট্টাই যদি হয়ে থাকে, আল্লাহ তাআলা প্রচন্ড খুশি হবেন। তুমি সামাও, আকাশ থেকে মুসলাধার বৃষ্টি হবে, আর রাত্রিতে মানুষ ঘুমিয়ে থাকবে, আর দিনে ফসল, সোনার ফসল তারা কেটে আনবে। এটা আল্লাহর কথা কোরআন মাজিদে। যে এইরকম সবাই ভক্তি করে এই মাসে যেমন সুন্দর করে পড়ছে, খুব ভালো লাগছে, আল্লাহ প্রচন্ড খুশি হয়েছেন। ঠিক এইরকম 12 মাস যদি মানুষে করে, তো আল্লাহ তাআলা বলছেন আমার বান্দাকে এমন হবে আমি রাখবো জগতে যে রাত্রিতে বর্ষণ করব আর দিনে তারা কাজ করবে, তাদের সোনার ফসল ফলাবো, তাদের প্রচুর উন্নতির শিখরে পৌঁছে দেবো। সেজন্য অনুরোধ রাখছি, আমরা 12 মাস নামাজি হব, সালাত পড়ব, কখনো ছাড়বো না, নিজের ফ্যামিলিকেও বারবার বদ্ধ করাবো। এই বলে আজকের সংক্ষিপ্ত আলোচনা এতে টানছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ। ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম বিল আদলি ওয়াল ইহসানি ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগyi ইয়া'iযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। উযকুরুল্লাহা ইয়াযকুরকুম ওয়াদউহু ইয়াস্তাজিব লাকুম ওয়া লা যিকরুল্লাহি তাআলা জাল্লাতু মাহমু আকবার।